Guys, বৌদি এখন কড়াইটাকে লেপে দিচ্ছে যেন কালি না লাগে। জান প্রাণের কথা ভাবতেছে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা খাচ্ছি পিকনিক। তো এখানে আমাদের সবজি দেওয়া হচ্ছে, বৌদি আমাদের সবজি ধুচ্ছে, ঠিক আছে। এখানে আমাদের উনান রেডি, এখানে রান্না হবে। এই যেখানে এগুলা সবজি কাটা কাটা হয়ে গেছে, এখানে ধোয়া হচ্ছে। এখানে কমলা বসে বসে দাঁড়ায় দাঁড়ায় কি জান প্রাণের কথা ভাবতেছে, কষ্টে খুব আছে কমলা, খুব কষ্ট। আজকে ওকে ব্রেকআপ করে দিছে।
ফালতু কথা বলিস না, আমি ব্রেকআপ টেকআপ আমার হয়নি, ঠিক আছে?
কেন, তা কি হয়েছে?
আমার কিছুই হয়নি, আমি এমনি।
তুই কি সিঙ্গেল?
আমি সিঙ্গেল। আমাকে কেউ ভালোবাসলে ভালোবাসতে পারে।
এ নাম্বারটা দিয়ে দে।
কেন নাম্বারটা আমি দেবো? যা যা ওদিকে যা না, নাম্বার বলবো না।
বল বল নাম্বার বল। 9932 0000 36।
वाह वाह, क्या बात है।
হ্যাঁ ঠিক আছে। এইখানে সবজি বাজার আছে, মশলাপাতি, এই যে। আর ভাইটা এখানে মোবাইল দেখতেছে। এই তোর নাম কি? আলিফ। আলিফ কি মোবাইল দিয়ে কি করিস? গান শুনিস? কি গান? সর্বনাশ সর্বনাশ, মনের কথা, মনের কথা শুনিস? তো গাইস, এই যে আমাকে নোংরা জল ছিটাচ্ছে আমার উপরে, আমার সাথে অত্যাচার করা হচ্ছে। ও এই যে আমার উল্টা বাস দিয়ে মারলো।
ওদিকে যা না,
তো গাইস, এখানে আমাদের স্টেবিলাইজার লাগা দিছি, ঠিক আছে। রিন্টুদা আসবে, তারপরে এখানে বক্স লাগা হবে।
ওখানে কিছুই নাই।
ওই যে স্টেবিলাইজার আছে তো, না তুই বুঝবি নাকি? তো গাইস রিন্টুদা আসুক, রিন্টুদা আসে বক্স টক্স লাগাই, তারপরে তোমাদের সাথে দেখা। এই যে গাইস, বৌদি এখন কড়াইটাকে লেপে দিচ্ছে যেন কালি না লাগে। এটা কালি না লাগার জন্য দিচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, এখানে যেন কালি না হয় এটার জন্যই।
হ্যাঁ, দিদি ভাবি দাঁড়ায়
আর এই যে খালি আমার পিছন পিছন লাগতেছে। এখানে মাটি লেপা হচ্ছে, সবকিছু কাটাকাটি হয়ে গেছে। এখানে আরো লোক জড়ো হয়ে গেছে, 5-6 জন মিলে। এখানে একটা লাইট, এখানে একটা লাইট, বেশি লাইট নাই তাই জন্য অন্ধকার দেখায়।
1 hour later.
তো গাইস আমাদের এখানে ভিডিও, এখানে ডিজে বাজছে, এখানে ডিজে বাজছে আছে, এখানে পুরো ড্যান্স, এখানে রান্না করা আছে, এখানে পুরো ড্যান্স।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাইস এখানে পুরো ড্যান্স, ডিজে এখানে, এখানে রান্না আছে। এ বাজা বাজা, এদিকে তাকা। গাইস আজকে আমরা পিকনিক খাচ্ছি, এই যে ফ্যামিলি পিকনিক, এই যে প্রীতম, এই যে আমাদের ছোট ডিজে রোহিত, ঠিক আছে। আমরা একটা হাই একটা লো লাগাইছি, এই যে অডিয়েন্স, এই যে অডিয়েন্স, এই যে অডিয়েন্স। গাইস আমরা এখন খাইতে বসে গেছি, এই যে বাচ্চাগুলোর পাশে আমি বসে গেছি, এই যে চিন্টু পিন্টু সিন্টু কিন্টু, এপাশে হচ্ছে কমলা।
আমরা এদিকে নেই, মুই নাই।
তুই হাই কর। ও তো পায়খানা করতে পারছে না, খাইতে পারছে, কিছু বোঝা যাচ্ছে না। আর ওইদিকে হচ্ছে বৌদি আমাদেরকে জিনিস দিবে এখন। আর এদিকে আস্তে করে ডিজে বাজতেছে, কাকু দেখতেছে। আমরা খাইনি, আমাদেরকে পাতায় কিছু দেয়নি, আমাদের পাতার মধ্যে কিছু দেয়নি, আমাদের থেকে পিছন পিছন সবাই দেখতেছে। ওই যে ও হচ্ছে বাজার করতে গেছিল, পাতা নিয়ে আসছে, কিন্তু গ্লাস উড়াই নাই। ওই তো এখন কি হাত দিয়ে জল খাবো? গাইস আমাদের পিকনিক এখানে শেষ হলো। আর আমরা এখন এই যে বক্সগুলো ঢোকা দিলাম, এই যে এখানে বক্সগুলো আছে, তো আমরা এখানে বক্সটাকে এখন ঢোকা দিলাম রিন্টুদার বাড়িতে। এখন আমাদের পিকনিক শেষ, এখন আমরা যাবো বাড়ি। এই যে আমাদের চিন্টু, ঠিক আছে, এই যে বৌদি থালা বাটি নিয়ে আসতেছে, হাই করে দাও একবার। গুড নাইট বলো, good night, good night.
Good night, কালকে দেখা হবে।
তো এই যে রেডু যার ছোট ছেলে একটা পাতা একটা গ্লাস নিয়ে আসলো। আরো যাই এখানে কি কি হয়। এই যে ও টিন নিয়ে যাচ্ছে সাবধান, সবার লাস্ট খাইতে আসছে, সবার লাস্ট খাইতে আসছে, ওটার জন্য টিন নিয়ে যাচ্ছে। আর এই যে চেয়ার নিয়ে যাচ্ছে বৌদি, ওইদিকে রিন্টু দার হাত পোয়াচ্ছে, এ বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছে।
বয়ফ্রেন্ড হবে না, তুই ফালতু কথা বলিস না।
ওই যে বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছে। আর ওখানে রিন্টু দা খড়ি কুড়াচ্ছে, ওই যে রিন্টু দা খড়ি কুড়াচ্ছে, হাওয়া লাগছে। এই যে বাঁশগুলা খুলতেছে। এখন আমি এই উনানে একটু হাত ছাপবো, তারপরে এই লাইটটা খুলবো, তারপরে ওই কি করিস এখানে, হয়ে গেছে বাড়ি যা। বল তারা গুড নাইট, গুড নাইট বল, বল আমার ব্লগে বল, ছোট কাকুর পিতামা আমার ব্লগে আমাকে দেখতে পারবা বল।
আরে কমলার একটা পাগলা হারাইছে।
গিয়ে ভাঙ
খুব অন্যায় হয়েছে।
বল না রে, তাহলে তুই তোকে টিভিতে দেখতে পারবি, তোর টিভিতে দেখতে পারবি বল, তোর টিভিতে বলতে পারবি বল।
যখন রান্না করলাম তখন তুই ব্লক করলি না?
করলাম তো।
খাওয়া দাওয়ার পরে শেষ, আমি খাই নাই।
এই যে এ সবাই লাস্টে পিকনিকে আসছে।
আমি কি সুন্দর বসে বসে এখানে রান্না করলাম, রান্না করলো না।
হুম, এখন ও রিন্টু দা
ওই যে এখানে তারটা খুলে দে না।
দাঁড়াও। তো গাইস আমার এখন কাজ শেষ। এই যে লাইট টাইট আমি নিয়ে নিয়েছি হাতের মধ্যে, এই যে টিন টিন নিয়ে সব হাতে যাচ্ছে। এই যে আমার কাছে লাইট আছে, এর হাতে হ্যান্ড দিয়ে দিলাম, কারণ এগুলো ওদের লাইট, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এতটাই। তোমরা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।
আমি এখান থেকে জানা, আমার এমনি মাথাটা গরম হচ্ছে, যা ঠান্ডা করতেছে, যা না প্রীতম যাবি।
ঠিক আছে গাইস, একবার গুড নাইট বলে দিই, Good night.
গুড নাইট, যা।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটাই, বাই।